এই একটা ল্যাচ উঠে গেছে, আরও উঠছে, এই একটা উঠছে, এই একটা আড়াইশো টাকা দাম।
এই দেখো, এই এপারে এই উঠছে।
বার্গেনিং করলে আরও কুড়ি তিরিশ টাকা কমে যাবে। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছে। তো বন্ধুরা, আজকে আমি চলে এসেছি সজলদার বাড়িতে। সজলদার লালদম, কালদম, ম্যাডাস প্রচুর পায়রা সেল আছে। তো ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো। যারা যারা চ্যানেলে নতুন আছে চ্যানেলটা প্লিজ তোমরা একটু সাবস্ক্রাইব করে রাখো। আর বেশি কথা বলবো না, চলো ভিডিও তোমাদের সঙ্গে দেখা হচ্ছে পায়রাগুলো নিয়ে। এটা কী পায়রা দেখাচ্ছ?
কালদম পায়রা নর হবে মনে হয়।
কালদম নর না মাদাটা? নর হবে তাই তো?
হুম,
চোখটা একটু দেখো। এই হচ্ছে পায়রার চোখের কোয়ালিটি আছে। এই হচ্ছে পায়রার চোখ আছে। ওপারের চোখটা দেখো। এই হচ্ছে পায়রার এপারের চোখ আছে।
এটা এখন সবে ন পর হয়েছে, চোখ আরও কাটবে, আরও সাদা হবে।
ন পর হয়েছে, চোখ আরও কাটবে, আরও সাদা হবে।
হুম, হ্যাঁ ওড়াইনি আমি, না আমার কালেকশান করা।
রেজাল্ট কেমন আছে? পায়রা ওড়ানো নেই তাই তো? কালেকশান করা নাকি?
হ্যাঁ,
কালেকশান করা পায়রা আছে। ডানাটা দেখো, এই হচ্ছে পায়রার ডানা আছে দেখো। এমনি দেখো, এমনি দেখো, সেফটিন পিন করা থাক, পিন করা থাক, এমনি দেখো পুরো ফ্রেশ আছে।
পুরো ফ্রেশ একদম।
ভালো করে দেখিয়ে দিচ্ছি, দেখে নাও, পুরো ফ্রেশ আছে।
আর এই শির পরে উঠছে,
এপারের ডানাটা দেখো,
উপরে ডানা পুরো ফ্রেশ।
এই হচ্ছে পায়রা, এপারের ডানা পুরো ফুল ফ্রেশ আছে। ল্যাজটা দেখো, এই হচ্ছে পায়রার ল্যাজ আছে, তোমরা দেখতে পাচ্ছ। পুরো গোড়া থেকে বাঁধা আছে, তীরাও পুরো
ওগুলো উঠে উঠে হচ্ছে কি কালো, এরকম কালো হয়ে যাবে।
উঠে কালো হয়ে যাবে, এরকমই ছিল ল্যাজগুলো, উঠে সব দেখতে পাচ্ছ কালো পর উঠছে, তীরা থেকে পুরো বাঁধা আছে। পায়রার দাম রেখেছে সতেরোশো টাকা, বার্গেনিং করলে তোমরা ষোলোশো টাকায় পেয়ে যাবে। নর তো, নর পায়রা।
হুম, এই দেখো না, তিরা পুরো ফুল বাঁধা, দেখে দেখিয়ে দিচ্ছে একদম, একটা পর কোনো কালো নেই, ঠিক আছে।
পাটা দেখো, পাটা দেখো, পা। এই হচ্ছে পায়রা পা আছে, দেখে নাও তোমরা। এই হচ্ছে পায়রা পা আছে, বিগ সাইজ পায়রা আছে, ন পরের পায়রা আরও লং হবে।
হুম
দেখতে পাচ্ছ পায়রা খাঁচায় থাকে না, প্রচুর ছটপট করছে, কত লং সাইজ পায়রা আছে। ঠিক আছে, জিরিয়া পায়রা নাকি?
হুম, এটা জিরা ন পরের আছে,
জিরিয়া পায়রা আছে, ন পরের আছে। চোখটা দেখাও,
চোখ আরও সাদা হবে।
চোখ আরও সাদা হবে। নর না মাদাটা?
এটা নর।
নর পায়রা আছে। এই হচ্ছে পায়রার চোখ আছে, দেখতে পাচ্ছ চোখের কোয়ালিটি, আরও কাটবে চোখ। ওপারে চোখটা দেখো, গলার পরও ফেলে দেবে তো পুরো, জিরিয়া যেরকম হয়।
হুম, জিরিয়া, মুন্ডি সাদা জিরিয়ার মতো হবে।
জিরিয়া পায়রা আছে। এই হচ্ছে পায়রা মন্ডি সাদা জিরিয়ার মতো হবে। এই হচ্ছে পায়রার চোখ আছে। ডানা দেখো,
পায়রাটাকে এখন ঘন্টাখানেক ঘন্টা দেড়ের কাছে ওড়াচ্ছি।
ঘন্টা দেড়েক উঠছে তাই তো?
হুম, আসলে উড়িয়ে দেখিয়ে বিক্রি করবো, কোনো অসুবিধা নেই।
আসলে উড়িয়ে দেখিয়ে বিক্রি করবে, এর চেয়ে বড় কথা কী হতে পারে। ডানা দেখো, এপারে ডানাটা দেখো। অনেকে বলো পায়রা উড়িয়ে দেখো, পায়রার যেটা সত্যি কথা সেটাই বলছে। দেড় ঘন্টা উড়ছে, আসলে পায়রা উড়িয়ে দেখিয়ে বিক্রি করবে।
দেড় ঘন্টা একটু কম উঠছে, তবে
দেড় ঘন্টা একটু কম উড়ছে, মোটামুটি দেড় ঘন্টা টেনে দেবে তাই তো?
ঘন্টাখানেকের ওপরে উঠছে পরিষ্কার করে।
ঘন্টা খানেকের ওপরে উড়ছে। ল্যাজটা দেখো, ল্যাজ।
হুম, ল্যাজ পুরো চেঞ্জ করছে।
এই হচ্ছে পায়রার ল্যাজ আছে, জিরিয়া কালার যেরকম হয় জিরিয়া পায়রা আছে, নর পায়রা। কী দাম রেখেছে এটা?
এটা আড়াইশো টাকা।
আড়াইশো টাকা দাম রেখেছে, দেখে নাও। এত সুন্দর একটা কোয়ালিটির পায়রা আড়াইশো টাকা দাম। বার্গেনিং করলে আরও কুড়ি তিরিশ টাকা কমে যাবে। এই হচ্ছে পায়রা স্ট্যান্ডিং আছে, দেখে নাও কত লং সাইজ পায়রা আছে। নিলে এবার তোমরা রানিং করে নিতে পারবে, এমনি পায়রা রানিং আছে। এটা কি পায়রা দেখাচ্ছ?
লাল দম মাদা পায়রা হবে।
লালদমা মাদা আছে তাই তো?
হুম,
চোখটা দেখাও তো প্রথম।
এই হচ্ছে পায়রার চোখ আছে, তিন পার মানে সাত পরের পায়রা, সাত পরের পায়রা, পাটটা পায়রা।
তিন পর বাকি আছে এখন। হুম, পাট্টা পায়রা।
এখন থেকে চোখের কোয়ালিটি তোমরা দেখে নাও। মাদা পায়রা আছে, খুব সুন্দর একটা মাদা পায়রা, জেনুইন মাদা পায়রা হবে এটা, জেনুইন মাদা পায়রা হবে।
হুম,
ওপারের চোখটা দেখো,
একই চোখ, কোনো আলাদা আলাদা কোনো ডিফেক্ট ফিফেক্ট কিচ্ছু নেই। চোখ দেখো,
চোখ দেখে নাও তোমরা, আরও কাটবে, চোখ আরও কাটবে, দেখে নাও। ডানা দেখো, এই হচ্ছে পায়রার ডানা আছে, সব পর ফেলে পুরো ফুল ফেস উঠছে।
দেখো ফ্রেশ উঠছে। এগুলো দু দশকে ফ্রেশ হয়ে যাবে।
এগুলো দু দশকে ফেস হয়ে যাবে। এক দশ এখন তিন পর বাকি আছে, সাত পরের পায়রা। পায়রা আরও, পায়রাটা বেশি বাড়বে না, শর্ট সাইজ পায়রা আছে, মাদা পায়রা, জেনুইন মাদা হবে এটা।
হ্যাঁ হ্যাঁ, এপার ডানাও সেম,
এপার ডানাটা দেখো, এপারের ডানাও সেম আছে, দেখে নাও। চকলেট তোমরা খুঁজে পাবে না। আর এগুলো দু দশক হলে কমপ্লিট মানে ফুল ফেস হয়ে যাবে, তাই তো?
ফুল ফ্রেশ একদম।
এমনি সব এমনি সব সাদা ডানা আছে, দেখে নাও, পুরো ফুল ফেস আছে।
হুম,
ল্যাসটা দেখো এবার, যেটা মেন, দেখো পুরো তিরা থেকে বাঁধা, তিরা থেকে বাঁধা আছে।
ল্যাজ পুরো চেঞ্জ করে উঠছে, তীরা থেকে বাঁধা ল্যাজ যেগুলো উঠছে সেগুলো দেখো পুরো।
আর যেগুলো ল্যাচ উঠছে ভালো করে দেখাও তো।
এই দেখো, এই একটা ল্যাজ উঠে গেছে পুরো, পুরো ফুল বাঁধা।
এই একটা ল্যাচ উঠে গেছে, আরও উঠছে, এই একটা উঠছে, এই একটা উঠছে, এই ছোটো ধারে এই একটা উঠছে, এই একটা উঠছে, পুরো তিরা থেকে বাঁধা আছে মাদা পায়রা।
এই দেখো, এই এপারে এই উঠছে, এই একটা উঠছে, সব বাঁধা।
পাঞ্জাটা দেখো,
বাঁধা পা একটু নোংরা হয়ে আছে গো।
পা একটু নোংরা হয়ে আছে। খুব সুন্দর একটা পায়রা, খুব সুন্দর একটা গেটআপের পায়রা, জেনুইন মাদা হবেই হবে এটা। কী দাম রেখেছো এটা?
বারোশো
বারোশো টাকা দাম রেখেছে, হাজার কি নশো টাকার ভেতর হয়ে যাবে, এর চেয়ে আর কম কী করবে বলো?
হাজার হলে।
জেনুইন একটা মাদা পায়রা আছে, উড়বেই উড়বে পায়রাটা। যারা শখের জন্য নিতে চাও নিতে পারো, যারা ওড়ানোর জন্য নিতে চাও নিতে পারো। মাদা হবে, মাথার হেডসেট দেখে বুঝতে পারছো, চোখ আরও কাটবে, আর বডি পুরো আরও ফুল ফেস হয়ে যাবে যত ধাড়ি হবে। এই হচ্ছে পায়রা স্ট্যান্ডিং আছে, দেখে নাও, খুব সুন্দর একটা মাদা পায়রা আছে, লালদমা পায়রা, নশো টাকায় একটা সিঙ্গেল মাদা। কত সুন্দর একটা পায়রা তোমরা নশো টাকায় পেয়ে যাবে। দেখো ঘর থেকে নেবে, শরীর পুরো ফিট আছে, কোনো অসুখ নেই বা কোনো মানে কিছু নেই, শরীর পুরো ফিট আছে। এটাও তো লালদম নাকি?
হুম, লাল দাম নর।
লালদম পায়রা আছে, নড় আছে। পায়রার চোখের কোয়ালিটি তোমরা দেখো,
কেউ যদি পেয়ার নিতে চাও তাহলে মাদার এটা নিয়ে গিয়ে মাদারটা কিছুদিন আলাদা রেখে জোড়া করতে পারবে।
মানে এরই বেবি তো ওটা, এর বেবি না, এটা আলাদা, আলাদা নড় পায়রা।
না না, এর বেবি না, না। হ্যাঁ হ্যাঁ
ব্রিডিং করছিল বলে একটু নোংরা হয়ে গেছে, তাই না?
হ্যাঁ, বাচ্চা বাচ্চা ছিল বলে শরীর একটু হালকা ডাউন আছে, আর জায়গাটা নোংরা ছিল নোংরা হয়ে আছে।
এই হচ্ছে পায়রার চোখ আছে, চোখের ধারে মণিটা তোমরা দেখো, মণির পাশে একটা স্পষ্ট রিং তোমরা বুঝতে পারছো কিনা জানি না, যতটা ক্যামেরা আসছে আমি দেখাচ্ছি। হালকা সানলাইট আছে, খুব সুন্দর চোখ আছে। ডানা দেখো,
জেনুইন চোখ আছে, এপারের চোখও সেম একই।
এপারের চোখও সেম একই আছে। এই হচ্ছে পায়রার চোখ আছে, দেখে নাও। ডানা দেখো,
ডানা পুরো ফুল, এটা পুরো ফুল ফ্রেশ পায়রা,
ডানা পুরো ফুল ফেস পায়রা, কত সুন্দর লং লং ডানা তোমরা দেখো, পুরো ফুল ফেস আছে।
পুরো ফুল ফ্রেশ,
একটা ডানায় চকলেট তোমরা দেখাতে পারবে না, ডানা পুরো full face, Full fresh আছে ডানা।
কিচ্ছু নেই, full fresh.
এই হচ্ছে পায়রার ডানা আছে। ল্যাসটা দেখো, মেন যে ল্যাসটা দেখো, ল্যাসটা ব্রিডিংয়ে ছিল বলে এরকম হয়ে আছে, নোংরা হয়ে আছে।
আর এই ল্যাজ, এই তো ল্যাজ দেখো।
তিরাতে বাঁধা তো,
না কালকে স্নান করিয়েছি তো, ওই জন্য একটু ভিজে ওরকম নোংরার সঙ্গে।
তিরাতে বাঁধা তো, পুরো তিরাতে বাঁধা আছে।
হ্যাঁ হ্যাঁ, পা বাঁধা।
ওপারের ল্যাসটা দেখো, ল্যাসটা মানে ঘুরিয়ে দেখো,
এই দেখো তীরা হচ্ছে চকলেট কালার, দেখে
তিরা পুরো চকলেট কালার আছে, ভালো করে তোমরা দেখে নাও।
নোংরা বলে বুঝতে পারছো না, আলাদা পড়েছো।
নোংরা বলে বুঝতে পারছো না, তিরা পুরো চকলেট কালার আছে, খুব সুন্দর একটা নড় আছে। ল্যাসটা এই পাটা দেখো, পায়রা পাটা দেখো,
পা, এর পাও খুব সুন্দর হয়।
এই হচ্ছে পায়রা পা আছে, খুব সুন্দর একটা পায়রা পা আছে। এই হচ্ছে পায়রা ফেস অফ বিউটি আছে, জেনুইন নর তো এটা নাকি?
জেনুইন হান্ড্রেড পার্সেন্ট নর।
হান্ড্রেড পার্সেন্ট নর আছে।
আর নর বললেও মাদা হলে কি কেউ ফেরত দেবে? মাদা ঠিক রেখে দেবে। তবে নর আছে, এটা দেড় হাজার টাকা দাম আছে, কোনো কম বেশি হবে না।
কী দাম আছে এটা? দেড় হাজার টাকা দাম আছে, অল্প কিছু কম বেশি হবে না?
না।
আচ্ছা একশো টাকা কম হবে,
আচ্ছা ঠিক আছে, তোমার চ্যানেল থেকে হলে একশো টাকা কম করে দেবো।
একশো টাকা কম হবে, যাও, জেনুইন নর হবে এটা। এই হচ্ছে পায়রা স্ট্যান্ডিং আছে, পায়রা খাঁচায় থাকে না, প্রচুর ছটপট করছে, তোমরা দেখতে পাচ্ছ। যারা নেবেন নিয়ে যাবে, নিয়ে যেতে পারো। এটা কী পায়রা?
এটা নীলদম পায়রা,
নীলদমা পায়রা আছে। পায়রার চোখ দেখো, পায়রার চোখ দেখে বুঝতে পারছো নীলদমা পায়রা আছে। খুব সুন্দর এক খুব সুন্দর একটা চোখের পায়রা আছে, নিয়ে গেলে ওড়াতে পারবে।
এ নিয়ে গেলে ওড়াতে পারবে।
কেমন রেজাল্ট আছে?
এ চার তিন ঘন্টা কাছাকাছি ওড়াতে আমার কালেকশন করা তো, আমি এখন উড়ে দেখাতে পারবো না।
তিন ঘন্টা কাছাকাছি ওড়ান আছে, যেখান থেকে কালেকশান করা সেখান থেকে ওরা দেখে দাদা কিনে এনেছে। বাড়িতে এখন সেট হয়নি, মানে ওরা দেখাতে পারবে না, যেটা সত্যি সেটাই বলছে। এই হচ্ছে পায়রার চোখ আছে, ওপারের চোখটা দেখাও। এই হচ্ছে পায়রা এপারের চোখ আছে। যে কটা পায়রা ওরা ওরা দেখে দেখাবে বলেছে সে কটা ওরা দেখাবে। আর এইগুলো কালেকশান করা পায়রা, মানে যেখান থেকে কিনে এনেছে সেখান থেকে ওরা দেখে কিনে এনেছে। ডানা দেখাও।
এ ডানা পুরো ফুল ফ্রেশ, বডি পুরো একদম ফুল ফ্রেশ, কোথাও কালো নেই।
এই হচ্ছে পায়রার ডানা আছে, পুরো ফুল ফেস আছে, বডি পুরো ফুল ফেস আছে, কোথাও কালো নেই, নীলদোমা পায়রা আছে। এই হচ্ছে পায়রা এপারে ডানা আছে, ভালো করে তোমরা দেখে নাও। এটা কিন্তু কালদোমা নয়, যেটা সত্যি সেটাই দাদা বলছে, নীলদোমা পায়রা আছে। ল্যাজটা দেখাও।
এই তো
এই হচ্ছে পায়রার ল্যাজ আছে, খুব সুন্দর একটা পায়রা আছে। কী দাম রেখেছে এটা?
হাজার টাকা দাম রেখেছে, আটশো টাকায় হয়ে যাবে।
হাজার টাকা দাম রেখেছে, অল্প কিছু বার্গেনিং চলবে, আটশো টাকায় সাতশো টাকায় হয়ে যাবে।
হ্যাঁ
এই হচ্ছে পায়রা স্ট্যান্ডিং আছে, দেখে নাও, খুব সুন্দর স্ট্যান্ডিং আছে। কত লং দেখো পায়রাটা, নর পায়রা আছে, নর তো এটা, নর পায়রা আছে।
হ্যাঁ নর পায়রা,
এটা কী পায়রা দেখাচ্ছ?
এটা নাপ্তা পায়রা আছে।
নাপ্তা পায়রা আছে, ঘিয়া চোখের তো, ঘিয়া চোখের নাপ্তা আছে।
হ্যাঁ হ্যাঁ
টুপিদার নাকি?
হ্যাঁ টুপিদার নাপ্তা।
টুপিদার নাপ্তা আছে। এগুলো তো ব্রিডিংয়ে ছিল, ওই জন্য গায়ে একটু ময়লা হয়ে গেছে।
হ্যাঁ বিডিংয়ে ছিল, আমার কালেকশান করা তো।
ব্রিডিংয়ে ছিল, কালেকশান করা পায়রা। পায়রার কোয়ালিটি তোমরা দেখো ভালো করে, পায়রার চোখটা ভালো করে দেখো। ঘিয়া চোখের নাপ্তা আছে, টুপিদার নাপ্তা আছে, ঘিয়া চোখের। মাদা না নয় এটা?
মাদা হবে যতদূর সম্ভব, মাদা পায়রা।
মাদা হবে, হান্ড্রেড পার্সেন্ট মাদা হবে, হান্ড্রেড পার্সেন্ট মাদা হবে।
হুম
দেখতে পাচ্ছ খুব সুন্দর পায়রা আছে। ডানা দেখাও। এই হচ্ছে পায়রার ডানা আছে, ডানা পুরো ফুল ফেস আছে, দেখে নাও। এপার ডানাটা দেখো, ওড়াতে পারবে না, নিয়ে ব্রিডিং করাতে হবে।
এ ওড়াতে পারবে না, একে নিয়ে বিডিং করাতে পারবে।
এই হচ্ছে পায়রার, এই হচ্ছে পায়রা এপারের ডানা আছে, ল্যাজটা দেখাও।
যেটা হবে পরিষ্কার বলে দিলাম, যেটা পরিষ্কার যেটা হবে সেটা পরিষ্কার বলে দিলাম।
এই হচ্ছে ল্যাজ আছে, যেটা সত্যি দাদা সেটাই বলছে। এই হচ্ছে পায়রার চোখ আছে, চোখটা তোমাদের ভালো করে দেখাচ্ছি। মাদা আছে। কী দাম রেখেছে এটা?
এটা দেড় হাজার টাকা দাম নেবে।
দেড় হাজার টাকা দাম রেখেছে, বারোশো টাকা হাজার টাকা হলে দিয়ে দেবে। এই হচ্ছে পায়রা স্ট্যান্ডিং আছে, তোমরা দেখে নাও, খুব সুন্দর পায়রা আছে, যারা নেবে নিয়ে যেতে পারো। অল্প স্বল্প বার্গেনিং চলবে, অল্প নয় অনেকটাই বার্গেনিং চলবে, দিয়ে দেবে।
ফুলশিরা পেয়ার আছে, ফুলশিরা পেয়ার আছে।
হুম,
একটা কালশিরা নাকি? একটা মনে হচ্ছে কালশিরা, দুটো সবই ফুলশিরা, দুটো সবই ফুলশিরা আছে।
না দুটো সবই ফুলশিরা। হ্যাঁ,
অনেকই অনেক দাদা ফুলশিরা পায়রার জন্য ফোন করো বা ফুলশিরা পায়রা শখে পোষো, তোমরা ওড়াতে পারবে। এইসব পায়রা নিলে তোমরা ওড়াতে পারবে। জেনুইন পায়রা আছে, এর যে ওড়ার গ্যারান্টি আছে, এদেরও আছে, এদের বাচ্চারও আছে।
এর ওড়ার গ্যারান্টি আছে, এদেরও আছে, এর বাচ্চারও আছে, না উড়লে রিটার্ন নিয়ে নেবো।
দুটো দেখে নাও সেম পেয়ার, একদম সেম টু সেম পেয়ার আছে। এটা মনে হচ্ছে মাদা নাকি?
হ্যাঁ, ওটা মাদা, না উড়লে এর বাচ্চা
এইটা এটা মাদা আছে। চোখের কোয়ালিটি তোমরা দেখো, চোখের কোয়ালিটি তোমরা দেখো, মাদা আছে। না উঠলে পায়রা রিটার্ন, টাকা ফেরত দিয়ে দেবে, পায়রা রিটার্ন। এর চেয়ে আর বড় কথা কী হবে? দেখে নাও পায়রা কোয়ালিটি তোমরা দেখে নাও। আমি কি বলবো যে ফুলশিরা পায়রা আছে, কত সুন্দর দেখো, গলা বাঁধা, ল্যাজ বাঁধা, ছাড় করা আছে দুটো।
জেনুইন পায়রা। আর ছাড় করা আছে, নিয়ে গেলে একটু জোড়া করে সপ্তাহখানেকের মধ্যে ডিম পারবে।
দাদার ঘরটা তোমাদের দেখে দিচ্ছি। এই ঘরে হচ্ছে মাদা থাকে এই ঘরটায়, আর এই ঘরটা হচ্ছে নর থাকে। ছাড় ছাড় করা আছে, নিয়ে গেলেই জোড়া নিয়ে নেবে। এমনি সেট পায়রা ছিল তো, সেট ভাঙা আছে, সেট ভাঙা আছে, নিয়ে গেলেই জোড়া নিয়ে নেবে।
হুম হুম, ছেড় ভাঙা।
ছাড় ছাড় করে রেখেছে, কারণ জানো অনেকেই জানো যে অনেক দাদা বাড়িতেই আছে যে ছাড় ছাড় করে রাখে পায়রা, সেরকমই পায়রা ছাড় ছাড় করে রেখেছে। খুব সুন্দর কোয়ালিটির পায়রা আছে। আমি পার্সোনালি বলছি এই পায়রা দুটো আমার চেনাশোনা একজনের কাছ থেকে নিয়েছে। পায়রা না উঠলে পায়রা রিটার্ন তোমরা করতে পারো। গলা বাঁধা, ল্যাজ বাঁধা আছে। ডিম বাচ্চা ওকে তো, ডিম বাচ্চা পুরো ওকে আছে।
হুম, হান্ড্রেড পার্সেন্ট।
পায়রার চোখ তোমরা দেখে নাও ভালো করে। এই হচ্ছে পায়রার চোখ আছে, এটা হচ্ছে নটটার, এটা হচ্ছে মাদাটার। আরেকবার তোমাদের চোখ দেখাচ্ছি, এটা হচ্ছে মাদাটার। কী দাম রয়েছে পেয়ারটা?
পেয়ারটা নশো টাকা দাম আছে, আটশো হলে দেবো।
নশো টাকা দাম আছে, আটশোই হবে, মানে চারশো টাকা করে পিস পড়বে।
হুম
চারশো টাকা করে পিস পড়বে, নিয়ে যাও। পায়রা না উঠলে পায়রা তোমরা রিটার্ন করতে পারো। এত বড় কথা দাদা বলছে। খুব সুন্দর কোয়ালিটি পায়রা। এটা হচ্ছে নর, ওটা হচ্ছে মাদা আছে, একদম সেটের ফুলশিরা পায়রা।
হুম,
এক সেট নিচে ছাড়ো দেখি। পায়রা দেখে নাও, নিয়ে গেলে জোড়া নিয়ে নেবে, কারণ সেট পায়রা, সেট ভেঙেছে। ওইটা হচ্ছে নর আছে, দেখে নাও। আর এইটা হচ্ছে মাদা আছে, একদম এক পেয়ার পায়রা আছে, খুব সুন্দর কোয়ালিটি আছে পায়রা, পুরো জেনুইন কোয়ালিটি আছে। এটা হচ্ছে নর আছে, এটা হচ্ছে মাদা আছে, নিয়ে গেলে জোড়া নিয়ে নেবে। লালজিরিয়া পায়রা নাকি?
হ্যাঁ, লাল জিরা।
লালজিরিয়া পায়রা আছে। পায়রার চোখ দেখো তোমরা প্রথমে, পায়রা নেওয়ার আগে চোখ দেখো, ঘিয়া চোখের তো পুরো ফুল ফ্রেশ আছে, ঘিয়া চোখের পায়রা আছে, লালজিরিয়া।
হ্যাঁ, পুরো ফুল ফ্রেশ।
নর না মাদাটা?
ওটা নর হবে।
নর হবে, হান্ড্রেড পার্সেন্ট নর, হান্ড্রেড পার্সেন্ট নর হবে।
হুম, নর।
ওপারের চোখটা দেখো,
একই চল, আমার এখানে কোনো ডিসপুট কিছু জিনিস দেখানো হয় না।
একই চোখ আছে। এই হচ্ছে পায়রা, এপারের চোখ আছে, ভালো করে তোমরা দেখো, চোখের পাশে স্পষ্ট রিং আছে। এইসব পায়রাগুলো খুব ভালো হয়। ওপারে ডানা দেখো, ডানা দেখে নাও, লালঝুরিয়া পায়রা আছে। এসব পায়রা বিডিং বিডিংয়ে ছিল তো নাকি?
হ্যাঁ, ব্রিডিং করাতে হবে, ওড়াতে পারবে না এখনও।
বিডিং করাতে বিডিং করাতে পারে, বিডিংয়ে ছিল মনে হচ্ছে, গায়ে একটু নোংরা আছে, বিডিংয়ে ছিল।
হ্যাঁ, ব্রিডিংয়ে ছিল।
এপারে ডানাটা দেখো, চান করলে ঠিক হয়ে যাবে তো,
লাল জিরা পায়রার যেসব গুণ আছে সব এর মধ্যে আছে। দেখো ডানা দেখো, হ্যাঁ ডানা দেখো কত চওড়া চওড়া।
চান করলে ঠিক হয়ে যাবে তো। ডানা দেখে নাও কত চড়া চড়া, বিডিং করাতে হবে।
শুধু ব্রিডিং করানো বলে, তোমরা যদি সিঙ্গেল রেখে চাইলে ওড়াতে পারো কিছুদিন রেখে।
সিঙ্গেল রেখে চাইলে উড়াতে পারো। কতক্ষণ উড়বে এর বাচ্চা?
দম করাতে হবে আস্তে আস্তে।
এর বাচ্চা কতক্ষণ উড়বে?
এর বাচ্চা পাঁচ ছ ঘন্টা হেসে গেলে উঠবে, হেসে গেলে শুধু গম খায় একদম।
পাঁচ ছ ঘন্টা, মানে যেখান থেকে এনেছো ওড়া দেখে এনেছো, কালেকশান করা পায়রা।
এর জেনারেশান আমি জানি কি, ঠিক আছে।
ল্যাসটা দেখো,
ল্যাজ পুরো ফুল বাঁধা হবে, কোনো অসুবিধা নেই। দেখো নতুন পরে উঠছে, পুরো ফুল বাঁধা উঠছে দেখো।
ল্যাচ পুরো ফুল বাঁধা হবে। পাটা দেখো, পায়রা পাটা ভালো করে দেখো,
পাঞ্জা দেখো,
পাঞ্জাটা ভালো করে দেখে নাও। দাম কী রেখেছো?
হাজার টাকা,
হাজার টাকা দাম রেখেছে, কত হলে দেবে?
নশো আটশো হলে দিয়ে দেবো।
আটশো হলে দিয়ে দেবে। দেখে নাও কত সুন্দর একটা পায়রা আছে। এই হচ্ছে পায়রা স্ট্যান্ডিং আছে, দেখে নাও নর পায়রা আছে। যারা নেবে বুঝতে পারবে খুব সুন্দর একটা কোয়ালিটির পায়রা আছে। এর যে কটা বেবি হবে ওরা মিস নেই, কারণ পায়রার চোখের কোয়ালিটি দেখে ওরার গ্যারান্টি দেবে, তাই তো?
ও ওরা ওর বাচ্চা ওরা গ্যারান্টি দেবো আমি। হ্যাঁ, টাকা ফেরত দিয়ে দেবো।
ওরার গ্যারান্টি দেবে বলছে দাদা, না উঠলে টাকা ফেরত দিয়ে দেবে। এর আর কি কথা বলবো বলো।
বাচ্চা ওনার, ঠিক আছে।
ম্যাটাচ নর, হুম সানলাইট এসছে, চোখটা ভালো করে দেখাচ্ছি।
হুম, চোখ আসছে ভালো।
ফটকা লাইনের তো, ফটকা লাইনে ম্যাড্রাস নর পায়রা আছে।
হুম,
চোখ দেখে নাও, পায়রা কতক্ষণ ওড়ে,
আর ডানা মারা আছে, বাচ্চা ওড়ান গ্যারান্টি।
ওড়ার গ্যারান্টি, মানে কালেকশান করা পায়রা, কালেকশান করা পায়রা।
হ্যাঁ,
এই হচ্ছে পায়রার চোখ আছে, ওপারের চোখটা দেখো।
এই দুটো চোখই একই, কোনো অসুবিধা।
এই হচ্ছে পায়রা, এপারের চোখ আছে, নর না মাদাটা?
এটা নর পায়রা,
নর পায়রা আছে, ডানা দেখা।
ডানার ভাইব্রেশন দেখো,
এই হচ্ছে পায়রার ডানা আছে, ডানা ভাইব্রেশন দেখে নাও। এরকমভাবে বুঝতে পারবে না হাতে ধরে না দেখলে। ডানা পুরো ফুল কাঁপছে, ডানা মারা আছে। এপার ডানাটা দেখো, এপার ডানাও সেম মারা আছে। লং সাইজ পায়রা আছে, লং সাইজ পায়রা আছে।
ভাইব্রেশন দেখো, ডানা দেখো কত বড়।
কত লং ডানা দেখে নাও। কী দাম আছে এটা?
এটা পাঁচশো টাকা।
পাঁচশো টাকা দাম আছে, চারশো হলে দিয়ে দেবে, চারশো টাকা হলে দিয়ে দেবে।
হুম,
আরেকবার তোমাদের দেখাচ্ছি হেডসেপটা, তোমরা দেখে বুঝতে পারছো কত সুন্দর একটা পায়রা আছে। যারা ম্যাড্রাস পায়রা পুষতে চাও নিয়ে যেতে পারো। এই পায়রাটা সেল নেই, শখের জন্য আছে। এরকম যদি কারো কাছে কাঠলাল মাদা থেকে থাকে তোমরা অবশ্যই কমেন্টে জানাতে পারো। আর স্ক্রিনে তো দাদার নাম্বার দেওয়া আছে, দাদার একটা আর্জেন্ট মাদা লাগবে এর জন্য, এই নটটার জন্য। এরকম যদি কারো কাছে মাদা থেকে থাকে তোমরা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে জানাতে পারো। আর এটা হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ তোমরা ছবি পাঠিয়ে দাদার সঙ্গে ডাইরেক্ট কথা বলে নিতে পারো। এরকম একটা মাদা দাদা খুঁজছে, খুব সুন্দর একটা পায়রা আছে, দেখতে পাচ্ছ কাঠলাল নর আছে। এরকম যদি জেনুইন কারো কাছে মাদা থেকে থাকে কাঠলাল, তোমরা অবশ্যই জানাতে পারো। এই হচ্ছে পায়রার ডানা আছে, দেখে নাও খুব সুন্দর ডানা আছে পায়রার, পুরো ডিপ লাল, যেটা কাঠলাল বলে অরিজিনাল কাঠলাল সেটাই আছে। ওপার ডানাটা দেখো, পায়রা একটু বয়স আছে, কারণ ফুল বিডার পায়রা আছে, ডিম বাচ্চা পুরো ওকে আছে, বিডার পায়রা আছে, নর পায়রা। ল্যাসটা দেখো, ল্যাস ল্যাস। এই হচ্ছে পায়রার ল্যাজ আছে, কাঠলাল পায়রা আছে, পুরো কাঠলাল পায়রা অনেকেই পছন্দ করে থাকো। এরকম যদি মাদা কারো কাছে থেকে থাকে তোমরা অবশ্যই জানাতে পারো। চলো